আজ করে দেখাবো chirer poha. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। পোহা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি বাদাম। বাদামটাকে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বাদামটাকে ড্রাই রোস্টও করে নিতে পারেন। বাদাম আমি ভেজে তুলে নিয়েছি। এই কড়ার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ জিরে। জিরে এবং সর্ষেটাকে কয়েক সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব। সর্ষে এবং জিরেটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। এই পোহাটা একটুখানি ঝাল ঝাল স্পাইসি হবে, আর আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কম দেবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এক বাটি নিয়েছি আলু এবং ফুলকপি। একটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর হাফ ফুলকপিকেও ছোট ছোট টুকরো করে একটুখানি ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হবে, তার জন্যই এখানে ভাপিয়ে নিয়েছি। এবার আমি ফোড়নের সাথে এগুলোকে দু তিন মিনিট মতো ভেজে নেব। হাফ চামচের মতো এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আলু এবং কপিটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। মিডিয়াম ফ্লেম করে তিন মিনিট মতো আলু এবং ফুলকপি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু পোহা বানাবো তার জন্য পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, পেঁয়াজটা হালকা নরম হওয়া অবধি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গেছে। আমি আরেকটুখানি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ হালকা করে ভাজা হয়েছে। এখন আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর বীজগুলোকে ফেলে দিয়ে টমেটো কুচিটাকে দিয়ে দিয়েছি। সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য আরও একটুখানি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ফুলকপি এবং আলু দিয়ে আজকে পোহা বানাচ্ছি। আপনাদের হাতের কাছে যেই সবজি থাকবে বা আপনারা যেটা পছন্দ করেন সেটা দিয়েই কিন্তু পোহাটা বানিয়ে নিতে পারেন। পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন এখানে টমেটো পুরোপুরি সফট হয়ে গেছে। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ চিড়েকে ভালো করে ধুয়ে আমি স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। আজকের পোহা আমি মোটা চিড়ে দিয়েই বানাচ্ছি, আপনারা পোহা বানানোর চিড়ে দিয়ে বানিয়ে নিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সকালে জলখাবারে রুটি, লুচি, পরোটা, ওটস এইসব তো আমরা খেয়েই থাকি। মাঝে মাঝে এইরকম একটুখানি পোহা বানিয়ে নিলে কিন্তু খুব ভালো লাগে। আমি মিশিয়ে নিয়েছি ভালো করে চিড়ের সাথে, আরও কিছুটা চিড়ে রয়ে গেছে, এবার আমি এগুলোকে মিশিয়ে দিচ্ছি। একবারে মেশালে মেশাতে একটু অসুবিধে হতে পারে, তার জন্য আমি দুবার করে মিশিয়ে নিচ্ছি। পোহা বানাতে আপনারা সকলেই জানেন, তবে এক একজন এক এক রকম বানান। আজকে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা ভালো হবে, ঝাল খুব একটা বেশি হবে না। দিয়ে আবারও আমি সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আজকের পোহাটা আমি ঝাল ঝাল একটুখানি স্পাইসি বানাচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বানাবেন। আগে থেকে সমস্ত কিছু রেডি করে রাখলে পোহা বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এবার হাতের মধ্যে সামান্য একটু জল নিয়ে আমি জলের ছিটে দিয়ে দিচ্ছি। জলের ছিটে দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। চিড়ের মধ্যে এইভাবে একটু জলের ছিটে দিয়ে রান্না করলে এই পোহাটা কিন্তু খুবই নরম হবে আর খেতে খুবই ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না। আর একটুখানি জলের ছিটে দিয়ে দিলাম। আর ইন্ডাকশানটাকে একদম লোতে রেখে আমি দু থেকে তিন মিনিট বা চার মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম চার মিনিট পর, মাঝে ঢাকা তুলে আমি আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন আমার পোহা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে আর কত সফট হয়েছে আর ঝরঝরেও কিন্তু হয়েছে।
chirer polau রান্না করলে আমি সবশেষে সামান্য একটু চিনি দিয়ে থাকি, তবে পোহা রান্নার সময় আমি চিনির ব্যবহার করি না। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে সবশেষে একটুখানি চিনি এর মধ্যে দিয়ে নিতে পারেন। এবার ভেজে রাখা বাদাম আর এক মুঠো ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম আর ইন্ডাকশানটাকে অফ করে দিয়েছি। দিয়ে সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তৈরি হয়ে গেল ঝাল ঝাল পোহা। আমি আজকে আচারের সাথে সার্ভ করব, আপনারা আচার বা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।